ইসলামের ইতিহাসের অন্যতম বেদনাদায়ক কিন্তু শিক্ষণীয় একটি ঘটনা ঘটেছিল তায়েফের ভূমিতে। মক্কায় যখন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অত্যাচার চরমে পৌঁছেছিল এবং তিনি তার প্রিয় স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহা ও চাচা আবু তালিবকে হারিয়েছিলেন, তখন তিনি ইসলামের দাওয়াত দেওয়ার জন্য নতুন কোনো জায়গার সন্ধান করছিলেন। এই আশায় তিনি পায়ে হেঁটে প্রায় ৭০ মাইল দূরের শহর তায়েফে পৌঁছান। তার সাথে ছিলেন কেবল তার পালিত পুত্র জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহু। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভেবেছিলেন তায়েফের বনু সাকিব গোত্রের লোকেরা হয়তো তার কথা শুনবে। তিনি সেখানে গিয়ে গোত্রের তিনজন প্রধান নেতার সাথে দেখা করলেন এবং অত্যন্ত নম্রভাবে তাদের আল্লাহর পথে আসার আহ্বান জানালেন। কিন্তু যা ঘটল তা ছিল কল্পনাতীত। তারা কেবল তার দাওয়াত প্রত্যাখ্যানই করল না, বরং অত্যন্ত কঠোর ভাষায় তাকে অপমান করল। একজন বলল, আল্লাহ কি তোমাকে ছাড়া আর কোনো লোক খুঁজে পেলেন না নবী বানানোর জন্য? আরেকজন ব্যঙ্গ করে বলল, আমি তোমার সাথে কোনো কথাই বলবো না, কারণ তুমি যদি সত্যি নবী হও তবে তোমার সাথে কথা বলা বেয়াদবি, আর যদি মিথ্যাবাদী হও তবে তো তোমার সাথে কথাই চলে না। তারা এখানেই থেমে থাকেনি। তারা শহরের দুষ্ট ছেলেদের এবং দাসদের লেলিয়ে দিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে। তারা তাকে লক্ষ্য করে পাথর ছুঁড়তে শুরু করল। পাথরের আঘাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র শরীর রক্তাক্ত হয়ে গেল। তার পায়ের জুতো রক্তে ভিজে জমে গিয়েছিল। জায়েদ রাদিয়াল্লাহু আনহু তাকে আড়াল করার চেষ্টা করছিলেন, কিন্তু তিনিও আহত হচ্ছিলেন। অবশেষে রক্তাক্ত এবং ক্লান্ত অবস্থায় তারা শহরের বাইরে একটি আঙুরের বাগানে আশ্রয় নিলেন। বাগানটির মালিক ছিল মক্কার দুই কাফির নেতা উতবা এবং সায়বা। দূর থেকে তারা এই দৃশ্য দেখছিল। সেই চরম কষ্টের মুহূর্তে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে একটি দোয়া করলেন, যা কোনো অভিযোগ ছিল না, বরং ছিল নিজের দুর্বলতার স্বীকারোক্তি। তিনি বললেন, হে আল্লাহ, আমি তোমার কাছেই আমার দুর্বলতা, অসহায়ত্ব আর মানুষের কাছে আমার অসম্মানের অভিযোগ করছি। তুমি যদি আমার উপর অসন্তুষ্ট না হও, তবে আমার কোনো দুঃখ নেই। তোমার ক্ষমাই আমার জন্য প্রশস্ত। এই করুণ দৃশ্য এবং মর্মস্পর্শী দোয়া শুনে সেই কাফির মালিকদেরও মায়া হল। তারা তাদের আদ্দাস নামক এক খ্রিস্টান দাসকে দিয়ে এক থোকা আঙুর পাঠাল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঙুর নেওয়ার আগে বিসমিল্লাহ বললেন, আল্লাহর নামে শুরু করছি বললেন। আদ্দাস অবাক হয়ে বলল, এই এলাকার লোকেরা তো এভাবে কথা বলে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরিচয় জিজ্ঞেস করলে সে বলল, সে নিনেভা শহরের লোক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে বললেন, সে তো আমার ভাই ইউনুস আলাইহিসাল্লামের শহর।
আদ্দাস আরও বিস্মিত হয়ে নবীর পরিচয় জানতে চাইল এবং তার নবুয়তের কথা শুনে সেখানেই ইসলাম গ্রহণ করল। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার দিকে ফিরছিলেন, তখন তার কাছে জিব্রাইল আলাইহিসসালাম এলেন এবং সাথে ছিলেন পাহাড়ের দায়িত্বে থাকা ফেরেশতা। তারা বললেন, হে আল্লাহর রাসূল, আল্লাহ আপনার কওমের আচরণ দেখেছেন। আপনি যদি আদেশ দেন, তবেই দুই পাহাড় একত্রিত করে তায়েফবাসীকে পিষে ফেলা হবে। একটু ভাবুন, যারা তাকে রক্তাক্ত করেছে, অপমান করেছে, তাদের ধ্বংস করে দেওয়ার ক্ষমতা তার হাতে তুলে দেওয়া হয়েছিল। কিন্তু আমাদের দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি উত্তর দিয়েছিলেন? তিনি বললেন, না, বরং আমি আশা করি আল্লাহ তাদের বংশধরদের মধ্য থেকেই এমন মানুষ সৃষ্টি করবেন, যারা কেবল এক আল্লাহর ইবাদত করবে এবং তার সাথে কাউকে শরিক করবে না। শিক্ষণীয় বিষয়, এই ঘটনাটি কেবল নবীর কষ্টের কাহিনী নয়, এটি ক্ষমা, ধৈর্য এবং করুণার
এক চূড়ান্ত উদাহরণ। ব্যক্তিগত আক্রমণ এবং চরম কষ্টের মুহূর্তেও কিভাবে প্রতিশোধ না নিয়ে মানুষের জন্য হিদায়েতের দোয়া করতে হয়, তার সর্বশ্রেষ্ঠ শিক্ষা এই ঘটনায় লুকিয়ে আছে।
এটি আমাদের শেখায় যে কঠিন পরিস্থিতিতে হতাশ না হয়ে আল্লাহর উপর ভরসা রাখা এবং মানুষের প্রতি দয়ার দৃষ্টি রাখাই হল একজন মুমিনের আসল পরিচয়।